নমস্কার সবাইকে। আজকে ভিডিও করার আগেই প্রণাম জানালাম। সত্যি আমরা বাঙালি, আমরা গর্বিত। আমরা বাঙালিরা পারি না এমন কোনো কাজ নেই। কেন আমরা বাঙালি, আমরা গর্বিত, সেটা একটু পরে বলছি আপনাদেরকে। তার আগে জানাই সবাইকে স্বাগত। Social worker Rajkumar চ্যানেলে সবাইকে স্বাগত এবং আমার চ্যানেলে যারা দেখে তাদেরকেও স্বাগত জানাই। আমি বারবার হয়তো বলে থাকি, যারা বিদেশ থেকে দেখে, দেশের বাইরের গুণ মানে দেশ ছেড়ে দেশের বাইরে থেকে যেসব দেখে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা জানাই। আপনারা হয়তো ভাবেন যে রাজকুমার হয়তো শুধু বলে, বিদেশের লোকজন দেখে। আজকে তারা একটা প্রমাণ আমরা দেব। আজকে আমাদের যিনি সভাপতি মহাশয়া, তিনি আমাদের ইউএসএর ক্যালিফোর্নিয়াতে আছে এবং আমাদের ইউটিউব চ্যানেল, সেখানেও আমি আমাদের সোশ্যাল কাজকর্মর কিছু ভিডিও সেখানে পাঠাই এবং তানার পরিচিত কিছু লোকজন কিটি ক্যাটস আর বেঙ্গলি অ্যাসোসিয়েশন দুটো টিম মিলিয়ে আমাদেরকে কিছু, আমাদের এনজিওকে কিছু হেল্প করেছে, যেটা পুরোটাই আমাদের তামিসরা দাস মহাশয়ার কৃতিত্ব এবং যারা দিয়েছে তাদেরকে অনেক সাধুবাদ, ভালোবাসা জানাই। কারণ তারাও, আমি শুনেছি তারাও সোশ্যাল কাজের সঙ্গে যুক্ত আছে এবং সোশ্যাল কাজ যারা করে তাদের মনটা অনেক বড় হয়, তারা মহান ব্যক্তি হয়। কারণ এরকম মানবিকতা সকলের মধ্যে দেখা যায় না। কারণ এই আনন্দ, এই আনন্দের ভাগ হয় না। আর এর একটাই, এখান থেকে তো কোনো আলটিমেট কোনো লাভ নেই, আলটিমেট একটাই লাভ, মানুষের মুখের হাসিটা দেখা। তাই তারা ক্যালিফোর্নিয়াতে বসে ইউএসের মতো জায়গা থেকে আমাদের কাজকর্ম ভালোবেসে এবং আমাদের কার্যকলাপ দেখে বা আমাদের যারা নেতৃত্ববৃন্দ আছে, যেমন তামিসরা ম্যাম থেকে শুরু করে আরও আমাদের যে সমস্ত লোকজন আছে, তাদের পরিচিতি লেভেলগুলো কাজ করে আমাদের মুখের ভাষার উপর নির্ভর করে বা আমাদের কাজকর্মর ভালো লাগার উপর নির্ভর করে যারা আমাদেরকে ভরসা করে টাকা পাঠায় তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। কিটি ক্যাটস ও বেঙ্গলি অ্যাসোসিয়েশন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা জানাবো। কারণ তারা দুশো দুশো চারশো ডলার আমাদেরকে পাঠিয়েছে, যেটা আমাদের ইন্ডিয়ান মানিতে চৌত্রিশ হাজার টাকা। যাই হোক, আমরা অনেক উপকৃত হলাম। শুধু উপকৃত বলবো না, এটা একটা ভালো লাগা, কারণ আমাদেরকে হয়তো অনেকে হেল্প করে। আজ দেশের গণ্ডি ছেড়ে বিদেশের গণ্ডি থেকে আমাদের কাছে টাকা পাঠিয়েছে, সেই টাকাটা নিয়ে আমরা ভালো কাজে লাগাবো। যেহেতু সামনেই আমাদের দুর্গা উৎসব, বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব, সেই দুর্গা উৎসবে যে সমস্ত অসহায় শিশুরা বঞ্চিত, যারা কিনা পূজাতে নতুন বস্ত্র পরতে পারে না, আমরা সেই সমস্ত মানুষদের কাছে পৌঁছে দেব আপনাদের সেই টাকাগুলো নিয়ে, যে টাকাগুলো আমরা কোনো বাজে কাজে লাগাবো না, যে আপনারা বিদেশ থেকে পাঠিয়েছেন ভালোবেসে, আমাদের যে অসহায় শিশুরা আছে তাদের কাছে আমরা নতুন বস্ত্র তুলে দেবো এবং তারও ভিডিও আপনাদের কাছে পাঠাবো। যাই হোক, আমাদের খুবই ভালো লেগেছে যে আপনারা বিদেশের মাটিতে থেকেও দেশের কথা ভেবেছেন এবং পশ্চিমবঙ্গের মতন এরকম একটা পিছিয়ে পড়া রাজ্য, আমার কাছে পিছিয়ে পড়া রাজ্য, কারণ পশ্চিমবঙ্গে প্রচুর মানুষ অসহায়, এখনও দিন দরিদ্রের সাথে থাকছে। আদিবাসী অঞ্চলে আপনারা যদি যান তাহলে তাদের জীবন জীবিকা তাদের দেখলে চোখে জল ধরে রাখা যায় না, কারণ আমরা বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে কাজ করি তো, সেই জন্য পশ্চিমবঙ্গের অবস্থা সত্যিই খুবই দুর্ভাগ্যজনক। যেহেতু এখানে অনেক আদিবাসী অধ্যুষিত এরিয়া আছে, যেমন বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, এই সমস্ত জায়গাগুলোতে প্রচুর পরিমাণ আদিবাসী বাচ্চারা আছে। তাদেরকে সত্যি সঠিকভাবে যদি তৈরি করা যায় তারাও হয়তো একটা দিন ঠিকঠাক জায়গায় পৌঁছাবে, একটা ভালো জায়গায় পৌঁছাতে পারে, কিন্তু তাদের শুধুমাত্র শুধুমাত্র অর্থের জন্য তারা পিছিয়ে পড়ছে। যাই হোক, আপনারা অর্থ দিয়ে সহযোগিতা করেছেন। কথাই বলে খাদ্য, বস্ত্র, বাসস্থান, সবার আগে খাবার, তারপর বস্ত্র, তারপর বাসস্থান। তা সত্যি এই তিনটেরই অভাব। আমরা যে সমস্ত মানুষদের নিয়ে কাজ করি এই তিনটে জিনিসই তাদের অভাব। যাই হোক, আপনাদের এই অর্থ নিয়ে আমরা পৌঁছে দেব সেই সমস্ত মানুষদের কাছে। আর আমরা আবার একবার ধন্যবাদ জানাবো পিটি ক্যাটস ও বেঙ্গলি অ্যাসোসিয়েশন যারা কর্মকর্তা আছেন এবং যে সমস্ত সদস্যরা আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা জানাই। আপনারা এই মহান কাজের সাথে যুক্ত হতে পারছেন। আপনাদের টাকা নিয়ে আমরা পূজাতে সেই সমস্ত মানুষদের হাতে তুলে দেব। আপনারা আমাদের দেখেছেন আমাদের ইউটিউব চ্যানেলে বা আমাদের যারা ফ্যান্স ফলোয়ার্স আছে তাদের সমস্ত ভিডিও বা ফেসবুকে দেখেছেন আমরা কেমন কাজ করি। যাই হোক, আপনারা পাশে থাকবেন, আপনারা সাথে থাকবেন। আপনাদের ভালোবাসা আমরা মাথায় তুলে রাখবো। আপনাদের ভালোবাসা ছাড়া আমরা এতদূর পৌঁছাতে পারতাম না। আপনারা এইভাবে ভালোবেসে যাবেন। প্রয়োজন যেন তার প্রয়োজনের ডালি নিয়ে সেই সমস্ত মানুষদের প্রয়োজন মেটাতে পারে। যাই হোক, আমি আর বেশি কিছু বলবো না। আপনাদেরকে ধন্যবাদ জানাবো। আপনারা ভবিষ্যতেও আমাদের পাশে থাকবেন, আমাদের সাথে থাকবেন। আপনাদের পাশে সাথে থাকা নিয়েই আমাদের দীর্ঘ পথ চলা। আমরা দীর্ঘদিন ধরে করে আসছি, দু হাজার আঠেরো থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত আমরা করে আসছি। আর ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে যেহেতু, সেহেতু আমি বেশি বাড়াতে চাইছি না। শুধু যেহেতু আমি একটাই কথা, আজকে এত ভালো লাগছে আমাদের বিদেশ থেকে আমাদের মানুষ এত হেল্প করছে। আর সত্যি দেশে অনেক মানুষের হয়তো অনেক অর্থ আছে, কিন্তু তাদের কাছে আবার অনেক শর্ত আছে, আর তার বাচ্চাদের দেবে, সে কেন অন্যর বাচ্চাদের দেবে, সেই জন্যই আমার বিশেষ করে বলা। যাই হোক, আপনারা ভেবেছেন, আপনাদের কাছে আমার শত সহস্র কোটি প্রণাম যে বিদেশ থেকেও আমাদের প্রয়োজন এনজিওর জন্য টাকা আসছে। যেহেতু দু হাজার আঠেরো সালে এই ছেলেটাই একদিন এই এনজিওটা খুলেছিল। সে পাঁচটা বাচ্চা থেকে সাতটা বাচ্চা থেকে শুরু করে আজকে আমার সহপার্টনার ছিল অঞ্জলি ব্যানার্জি, সেও আর আমি, আমরা দু হাজার আঠেরো সালে আমরা অঙ্গদানের মাধ্যমে আমরা এনজিওটা খুলেছিলাম, যেটা কিনা অর্থ দিয়ে হয় না, আমাদের অঙ্গ দান করা আছে। আমরা নিঃস্বার্থভাবে কাজ করতে চাই, মানুষের সেবাই আমাদের কাছে শ্রেষ্ঠ ধর্ম, মানুষ সেবাই শ্রেষ্ঠ ধর্ম। সেই জন্য আপনাদের কাছে বলবো, আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদের সাথে থাকবেন। আর এই যে আমাদের টিউশন সেন্টারের সমস্ত কিছু যে ভার বহন করে তিনি আমাদের তামিশ্রা ম্যাডাম, তামিশ্রা ম্যাডামকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা জানাবো। তার এই এনজিওর অর্ধেক যিনি কাঁধে তুলে নিয়েছেন তিনি আমাদের তামিশ্রা ম্যাডাম। তামিশ্রা ম্যাডামকেও আমাদের গ্রুপের পক্ষ থেকে এবং আমি সম্পাদক হিসাবে তাকে অনেক ধন্যবাদ, ভালোবাসা জানাই। আপনি ভালোভাবে ফিরে আসুন, আপনি এখন দেশের বাইরে আছেন, সুস্থভাবে ফিরে আসুন এবং আপনি আসলেই আমরা আমরা আবার আমাদের কর্মকাণ্ডে ঝাঁপিয়ে পড়ব। আর আবার আমি অ্যাসোসিয়েশনে যারা আছেন তাদেরকে আবার ধন্যবাদ জানাচ্ছি। আপনারা ভালো থাকবেন, আপনাদের আগামী দিন পথ চলা যেন খুব সুন্দর হয় এবং এই বাচ্চাদের ভালোবাসা যেন আপনাদের মাথার উপর পড়ুক। আপনাদের দীর্ঘ আয়ু কামনা করি। ধন্যবাদ, ভালো থাকবেন।